মানুষ নাটক করতেছে, নাটক সাজাইছে।
সুলন ভাইয়ের আগে ধরো, সুলেমান খান ভাইয়ের আগে ধরো।
এক সুলেমান খান এক পয়সা, তোমরা দুইটা বিয়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমরা আসছি, মোটামুটি সবাই চেনেন আমাদের শ্রীমঙ্গল কমলগঞ্জের পরিচিত মানুষ, পাহাড়ি মানুষ, পাহাড়ি মানুষের ওয়ালিমায়। আর আমার সাথে আছে সামনে শামীম ভাই, তারপরে আছে সাবের সাগর ভাই, তারপরে আরেক ভাই সাগর ভাইয়ের বন্ধু। মোটামুটি সবাই মিলেই যাচ্ছি। আজকে দোকান থেকে বের হইতে একটু লেট হয়েছে, যাই হোক ওনারা আমার জন্য অপেক্ষা করছে। অপেক্ষা করতে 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 এই পর্যন্ত আমি আসলাম। আসার পরে রওনা দিলাম এখন পাহাড়ি মানুষের ওয়ালিমায়। অনেকেই কনফিউশনে আছে যে পাহাড়ি মানুষ বিয়ে করছে নাকি পাহাড়ি মানুষের ভিডিও করার জন্য বিয়ের নাটক করতেছে, অনেকেই ভাবতেছেন, কিন্তু আসলে এটা নাটক না। এই নাটকের ভুল ধারণা ভাঙার জন্যই আজকে আমরাও আসলাম ওয়ালিমায়। আর এটারও কেউ আবার নাটক মনে করতে পারে যে ওয়ালিমায় গেছে সব নাটক সাজাইতেছে। এটা আসলেই কোনো নাটক না, এটা আসলেই পাহাড়ি মানুষের বিয়া। দেখেন বিস্তারিত এই ভিডিওতেই। যারা ভুল বুঝতেছেন যে পাহাড়ি মানুষ ভিডিও করার জন্য ভাইরাল হওয়ার জন্য করতেছে, আসলেই না, এটা পাহাড়ি মানুষের বিয়ের অনুষ্ঠান। আর আমরা এখন খাওয়া দাওয়া করতেছি সবাই। আর এই যে যারা দেখতেছেন এগুলো হচ্ছে সবাই পাহাড়ি গ্যাং, পাশা গ্যাং, পাহাড়ি গ্যাং না, এগুলো হচ্ছে পাশার গ্যাং। এখন এটা কিসের খাবার, এই অনুষ্ঠানটা কিসের?
হচ্ছে গিয়া পাহাড়ি মানুষের বিয়ার।
পাহাড়ি মানুষ নাটক করতেছে, নাটক সাজাইছে। এই হচ্ছে পাহাড়ি মানুষ। সাইম ভাই, তোমার কিটা বিয়া নিবা না, মানে বিয়ার খানি নি না তোমার নাটকের খানি?
নাটক না, সত্যি সত্যি।
সত্যি সত্যি। এই যে পাহাড়ি মানুষের একমাত্র আপনজন আঙ্কেল, ওই যে পাহাড়ি মানুষ।
আঙ্কেল
বিয়া শেষ, ওখানে নাটক না, বিয়া হইছে অরিজিনালি বিয়া।
ওই যে ভাই, ওই যে কেটি সবচেয়ে বেশি খাইছে, ওই যে কেটি সবচেয়ে বেশি খাইছে, ওই
ওই যে সাক্ষী, সব সাক্ষী। ওই শামীম
সবে খাইছে না,
যে কেটি,
ভাই, শামীম ভাই যে এখানে খাইছে।
সবাই খায় আর উফল মাছের দোষ। হ্যাঁ, খাইছে সবাই, বেশি খাইছে সাগরে।
ওই যে কেটি ফেটা, এই দোস্ত দোস্ত দোস্ত,
আচ্ছা তুমি একটা ঠিক করো, সবচেয়ে বেশি।
শাইমে ফের ছোট করে লেগে দেবো।
তা ফের দিকে বোঝা যায় কতক্ষণ খাইছে।
ও ও ও আমার সব বলুন,
নীরবে সবে খাইছে, কিন্তু সব দুধ কিন্তু
এখন এই এটা যদি স্যাম্পল হয়, খাওয়ার পরে এটা কি চলব?
এটা খানদানি ফের, এটা শোনা কাম নাই।
কস টিফিনটা যে আনছে সাইমার কাছে টিফিন কি দিয়ে দিছে তো
এবার এটা তো বোর বাড়ি যাবার বাড়ি দিয়া ফাটাই লাগে ওটা, তুই বুঝোস না, খালি ওটা ফের ধরো।
তুই আনলে কেন এটা আমার
তো এটা দায়িত্ব তো আমার উপরে নানি।
তোর উপরে
ওই ওই
এ মধু,
তুই সকালে থাকতে
বিয়ার দায়িত্ব
মধু কালকে,
তোমার একটা কথা কই, সবসময় কম খাইবে, সবসময় কম খাওয়ার চেষ্টা করবে।
যে ক্যামেরা ধরছে না
খাইবে কম, খাইবা বেশি।
আলাদা মিছা কথা কইছে তো, খাইছি সব দিয়ে আলাদা আমার দুইতে।
এ মধু কালকে কেটে কিতা কইছে রাত্রে, কিলা বাড়িছিল আর কিতা কইছে
এটা ভিডিও না।
না উঠাইব, সব ভিডিও উঠাইব, কোনো কিছু হিডেন
দেখো,
খাও, চালু করো, চালু করো।
থাকতো না।
এটা খালি গাছ নি
কালকে কেটে পার হয়ে আইলো না নি,
কস না কিলা বার হইছে
আইয়া কয়ও দেখ মানে বডি আমি তো বলছিলাম লাঠি তুলিয়ে বাড়িতে মানুষের
গরু মাংস খাইয়া পারে।
আর কিলা আইছে, Short প্যান্ট পিন্ধ খালি আর সব কিছু নাই।
দৌড়ানি।
খালি আপনি
হয়
ওটা ভিডিও করলে না
আমি বেডও গিয়ে সব কিছু খাওয়া দাওয়া করে রেস্ট নেওয়ার লাগে উঠছি, ফোন দিয়ে কইছেন বাইরে যেতাম, আমি কই না জানি কি হইছে। আমি বললাম তো বাড়িতে আইও না ভিতরে, না ও গেটের বাইরে।
ক্যামেরাম্যান।
যেমনি বস্তু দিয়া দিলাম।
আম্মা কই এই কই যাস কই যাস, চাবি দেওয়ার দিলাম তার চাবি।
আমি তোরা দূরাই দিয়ে।
কই না না কই যাইস না।
তো আম্মা জানেন তুই যে বিপজ্জনক আছে।
আচ্ছা, এখন
না আম্মা আমি কইলাম যে তার দোকানের চাবি।
এই জনসম্মুখে আমি একজনকে একটা প্রশ্ন করতে চাই। আপনি তো পাহাড়ি মানুষ, সায়েমের আঙ্কেল, আপনার বাতিজা বিয়ে করছে, আপনার কি অবস্থা? আপনার চিন্তা ভাবনা কি?
আমি ভাই সালমান খান, আমি সালমান খান।
হ্যাঁ, সালমান খান। সালমান খান যদি কোয়াশা থাকে আমার সুলেমান খানের কথা মনে হয়েছে। সুলেমান খান
সুলেমান ভাইয়ের আগে ধরো, সুলেমান খান ভাইয়ের আগে ধরো।
এক সুলেমান খান এক পয়সা, তোমরা দুইটা বিয়া করো, তোমরা মানুষ হইতে না। আর তোমরা দেখা দেখি তোমরা পাশা গেঙ্গে নাই নষ্ট।
না সুলেমান ভাই করলে আমি কইলাম শেষ, যাও কথা ইচ্ছি যাও। সুলেমান ভাই করলে আমি কইলাম।
সুলেমান খান বিয়া করো, তোমার কারণে দেখো সিরিয়াল কিভাবে লাগছে।
আমরা টৌ লিডার আসলাম ভাই।
খাওয়া দাওয়া শেষ, এখন বাড়ির পথে রওনা। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।